নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি কড়াইয়ে করে কলা পাতায় রুই মাছের পাতুরির দারুণ একটি রেসিপি। এর জন্যেই আমি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে রেখেছি। এবার এইটাকে ম্যারিনেট করে রাখবো। প্রথমেই দিয়ে দিব জিরে বাটা, তারপরে দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা, তারপরে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য একটু চিনি আর স্বাদ মতন লবণ। সবগুলো দিয়ে উপর থেকে ছড়িয়ে দেব কাঁচা সর্ষের তেল। এইসব পাতুরিগুলো যে কোনো রকমের রেসিপি কিন্তু কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে তারপরেই করা হয়। এরপরেই উপর থেকে দিয়ে দিব পেঁয়াজ কুচি, চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর কেটে রাখা লাল লাল টমেটো। সবগুলোকে দিয়ে হাতে করে ভালো করে এবার মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলেই মেন কাজ শুরু। এরপরেই একটা বড় লোহার কড়াই নিয়ে নিয়েছি আমি, যাতে পাতুরিটা ভালো করে হয়। এরপরেই উপর থেকে কলা পাতাগুলো ভালো করে সাজিয়ে দেবো। আমি নিচে কিন্তু দুটো কলার পাতা দিয়েছি আর উপরে তার থেকেও বড় সাইজের একটা কলা পাতা দিয়েছি, মোট তিনটে কেটে রেখেছি। এমন করে দিবে যাতে পাতুরিটা যখন কড়াইয়ের মধ্যে হবে তখন যেন তেলটা বেরিয়ে কড়াইয়ে না পড়ে যায়। এরপরেই ভালো করে দিয়ে নিয়ে উপর থেকে মাছগুলোকে ভালো করে সাজিয়ে নিয়ে দিয়ে দেবো। আগে মাছটা দিব যাতে মাছটা ভালো করে সেদ্ধ হয়ে যায় আর একটু ভাজা ভাজা হয়ে যায়। তারপরে মশলাগুলো মিডিল করে দেবো যাতে মশলাগুলোর থেকে তেলটা বেরিয়ে রান্নাটা দারুণ একটা স্বাদ বেরায় আর দারুণ একটা সুন্দর রেসিপি হয়। এই দেখো মাছগুলোকে কিন্তু প্রায় ভালো করে সাজিয়ে নিয়েছি। এরপরেই উপর থেকে দিয়ে দেবো ওই সমস্ত মশলাগুলো। এখানে কিন্তু আমার কাছে কয়েকটা ছোটো মাছও ছিল, তার মধ্যে আমি মিশিয়ে দিয়েছি। সমস্ত রকম মশলা উপর থেকে দিয়ে নিয়ে আবার কিছুটা কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো। দেখো এমন করে কিন্তু কড়াই দিয়েছি, তেলটা একদমই বেরাবে না। এরপরেই এইটাকে একদম লো টু মিডিয়াম আঁচে রেখে ভালো করে ঢেকে কষিয়ে নেব। দেখো কত সুন্দর তেল বেরিয়েছে। এরপরেই কিন্তু এটাকে উল্টে দেওয়ার পালা। উল্টে কিন্তু একটু সাবধানে দিবে যাতে উল্টো দিক থেকে তেল বেরিয়ে কড়াইয়ে না পড়ে। কি দারুণভাবে ফুটছে দেখো। আমাদের কলা পাতাটা কিন্তু একটু পুড়ে গিয়েছিল বলে উপরটা কালো হয়ে গিয়েছিল। যাই হোক, তাতে কোনো অসুবিধা হয়নি। যখন আমরা এটাকে পরিবেশন করি কলা পাতাগুলোকে তুলে নিয়েছিলাম, কোনো সমস্যা হয়নি। তোমরা এটা খেয়াল রেখো। দেখো কি দারুণ লাগছে এই রুই মাছের পাতুরিটা, দারুণ একটি রেসিপি। তোমরাও সকলে বাড়িতে এটা করে খেতে পারো।